কোনো কথা না, তদন্ত আপনারা নিন। আপনি আইসি।
দেখি, আমরা যাবো না, সারা রাত থাকলাম এখানে, থাকলাম আমরা সারা রাত উপর দিয়ে।
বিজেপির পতাকা ও ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে পুলিশকে ঘিরে বিক্ষোভ নন্দীগ্রামে। গত দুদিন ধরেই উত্তপ্ত হয়েছে শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম। গত 5ই এপ্রিল নন্দীগ্রামের দাউদপুরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতাকে মারধরের অভিযোগ তুলেছিল বিজেপি। গতকাল 6ই এপ্রিল নন্দীগ্রামের সোনাচূড়ায় বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারধরের অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস। আজ আবারও নন্দীগ্রামের দাউদপুরে বিজেপির দলীয় ফ্ল্যাগ ও ব্যানার ছিঁড়ে জলে ফেলে দেওয়ার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির অভিযোগ, নন্দীগ্রামের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নয়নান সহ একাধিক জায়গায় তাদের দলীয় ফ্ল্যাগ এবং ব্যানার ছিঁড়ে জলে ফেলে দেওয়া হয়েছে। সেই অভিযোগ তুলেই আজ তারা দাউদপুরে পুলিশের হাতে আটক করে দীর্ঘ সময় বিক্ষোভ দেখায়। নির্বাচন যত এগিয়ে আসছে, নন্দীগ্রামের নির্বাচনী হাওয়া ততই গরম হতে শুরু করেছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আজকের দাউদপুর অঞ্চলে কয়েকদিন ধরে লাগাতার সন্ত্রাস সৃষ্টি করছে। আজকের রাতের অন্ধকারে কখনো আমাদের বিজেপি কর্মীর গায়ে আঘাত হানছে, কখনো আমাদের ভারতীয় জনতা পার্টি তমলুক জেলার তমলুক লোকসভার যে প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের ফ্লেক্স ছেড়ে দিচ্ছে, কখনো আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা ছিঁড়ে দিচ্ছে। তো এরকম করে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে। এই সন্ত্রাস খুব বেশি দিন চলতে পারে না। আজকের আমরা এই সন্ত্রাসের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের আমরা দাউদপুর অঞ্চলে এখানে পুলিশের সামনে, প্রশাসনের সামনে বিক্ষোভ প্রদর্শন করলাম মায়েদের নিয়ে। সুদীপ দাস, তমলুক সংগঠন।
নির্বাচন যত এগিয়ে আসছে, বিজেপি দিনে দিনে রাজনৈতিকগতভাবে দেউলিয়া হচ্ছে, জনসমর্থন হারাচ্ছে, পরাজয়ের আতঙ্ক গ্রাস করছে। ফলে বিভিন্ন এলাকায় নিজেদের পতাকা নিজেরাই ছিঁড়ছে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের প্ররোচিত করছে। এই ঘটনারই একটি স্বাভাবিক পরিকল্পিত ঘটনা ঘটিয়েছে দাউদপুরের নয়নানে 6 গড়িতে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.